তোকে বলে দিলাম ছটার সময়।
এই ওরা ঠিক আছে, উপাধ্যায় না না উপাধ্যায় উপাধ্যায়রা এলেও দেরিতে, আমরা কখন এক ঘন্টা ধরে ওখানে দাঁড়িয়ে জানো।
ওরা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ছাড়ো।
হ্যাঁ চলো এগুলো গাড়িতে।
তত্ত্বগুলো কে নিয়ে যাবে?
ফটো তুলুক আগে।
মেন তো লগনের ফটোগুলো নিয়েছি, দিয়ে দেবো। হ্যাঁ তোমরা অ্যাড করে নিও।
বলছি একটা আছে, ওই ভিডিওটা নিয়ে নিতে হবে।
হ্যাঁ বরযাত্রী যাওয়ার জন্য একদম অলমোস্ট রেডি, সাজাকুজো। এই হচ্ছে লুক।
ওটা অন্যদিনের ভিডিও,
ওই না একটু দেখাতো আমাকে, এদিকে
হুম,
দিয়ে দেবো, ওটা অ্যাডজাস্ট।
দেখা যাচ্ছে ফটোই উঠছে না।
না, ভিডিও তো এটা, ফটো না।
হ্যাঁ বলো।
বলো কেমন লাগছে তোমরাই বলো।
খুব ভালো লাগছে, বেটার বিয়ে তো, বরযাত্রী যাচ্ছ, হিসাব করে চলবে, আমি বলে দিচ্ছি। হ্যাঁ
সে করে চলার
তুমি কি আমাকে থ্রেট দিচ্ছ?
দেখছো,
হ্যাঁ
ঠিক আছে, বল থাক না।
এখনই যে এখনই যে গ গ গ
তাতেও কথা, এখন যাচ্ছি আমাকে সবাই থ্রেট দিচ্ছে। কি করবো, একটু সাজতে ভালোবাসি, সেজেছি, যে যা ভাববে ভাবুক গিয়ে, নিজের শখটা নিজেকেই বুঝতে হবে। জীবনটা এইটুকু, মরে গেলে কিন্তু কেউ যাবে না সাথে। যাহা দিব অঙ্গে তাহাই যাবে সঙ্গে, কিছুই যাবে না।
কিছুই যাবে না, সব বমি করে করে মরবে।
তুমিও তুমিও যাবে না, তুমিও যাবে না, ছেলেও যাবে না, বউও যাবে না, কেউ যাবে না। যাহা দিব অঙ্গে তাহাই যাবে সঙ্গে। এ হে মেরা বুড়া, এ হে মেরা বুড়া। আমি যদি এরকম করে না সাজি তোমাকে মানাবেই না, ঠিক আছে? তাহলে করতে একটা মেঝেনকে বিয়ে, সুন্দর সুন্দর একটা বউ বউ পেয়েছো, হ্যাপি নাও।
মেজেন আরে তুই তো নজর লাগতে বেশি রে, এখনই বমি করবে রে, তার জন্য বলছি অত বলতে হবে না। এই যাবে এই বাড়ি বসে পাওয়া যাবে না।
চলো আমরা যাই, সাথে থাকো। ব্লগগুলো ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে, লাগাবার চেষ্টা করব।
হয়ে গেল আমার।
এই যে আমাকে দেখিস না প্লিজ, আমার লজ্জা লাগছে।
বিয়ের গাড়িতে তোমরা বসবে।
এই হচ্ছে বিয়ের গাড়ি। হ্যাঁ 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 একটু নি। এই হচ্ছে, এটা তো বউ আসবে। আর এই যে কাকিমা, সবাইকে একটু একটু করে নিচ্ছি।
এই মুক্তি যাবে না?
হ্যাঁ
মুক্তি মুক্তি যাবে তো কই ওরা?
হ্যাঁ বসে পড়েছি। আর অনেক ভোরবেলা উঠার কথা ছিল, কিন্তু সাজুগুজু করতে করতে সবাই একটু বেরোতে বেরোতে লেট হয়ে যায়, বুঝতেই পারছো বিয়ের ব্যাপার, তো সব রাগারাগি করছে, এখন কিছু করার নেই। তো ফাইনালি দেখাচ্ছি তোমাদেরকে, এখনো কিন্তু গাড়িতে ওঠেনি, কিন্তু যত রাগ আমার উপরে আর মেয়ের উপরে, ঠিক আছে? যেহেতু আমরা একটু সাজুগুজু করতে ভালোবাসি, একটু দেরিও হয় আমাদের জন্য। আর এদিকে চায়না, চায়না একটু এদিকে আসো। হ্যাঁ মিলু, এইদিকে মিলু বসেছে, চায়না বসেছে।
বলছি চার্জারটা দিন দিন।
তো রাস্তায় যেতে যেতে আমরা একটু রাস্তাতে ব্রেক নিচ্ছি, কারণ হচ্ছে ভোর চারটে থেকে জেগে আছি, তো খিদে পেয়ে গেছে। এখন আমরা খাবো। বাকি লোকরা সব ওই যে অনেক দূর, অনেক দূর ধুলিয়ান।
অনেক ফাঁকা গাড়ি।
ফরচুনার ফরচুনটা কে চেপেছে?
এই লালটু মেয়েরা আসেনি?
হ্যাঁ
একটা তুলো।
ও ফটো নি। এই যে আমাদের গিন্নি ভাই বোনের ঝামেলা করতে করতে আসছে, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের অভিষেক, অভিষেক হোটেলে অভিষেক উপাধ্যায়, কিউট বয়। আর এদিকে আমাদের চাইনাকে দেখো খুব সুন্দর সেজেছে, একটু জুম করে খোপাটা দেখাও চাইনা, খোপাটা খোপাটা সেই হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এই দেখো আমার বুড়াকে আরো বুড়া লাগছে, আরো কালো লাগছে, আরো বুড়া লাগছে। আর এটা হচ্ছে আমাদের গৌরী, গৌরী সুন্দরী, সিম্পল সিটি থাকে, মানে খুব সিম্পল। আর এইদিকে হচ্ছে আমাদের দিবা, দিবা মোহিনী, মোহিনী মনে যে দিবা আর গৌরী মিলে তিনজন, হিড়িম্বা লাগছে একদম, কিন্তু নাচে খুব সুন্দর লাগছে আমার মেয়েকে। মজা করছি বল, মজা করছি। আর এইখানে সব খাবার ব্যবস্থা চলছে। আর এইদিকে কাকিমার লুক, এটা হচ্ছে কাকিমা, সুন্দর লাগছে কাকিমার। আমি সবসময় ম্যাচিং ম্যাচিংই পরি, কিন্তু আমারটা একটু ডার্ক হয়ে গেছে। ছেলের মা হিসাবে জানি না এতটা ডার্ক হওয়া উচিত কিনা।
ঠিক আছে, ছেলের মা কিচ্ছু হবে না, ভালো লাগবে।
কত কিনবো বলো, শাড়ি ছিল ওটাই পরে নিয়েছি।
কে কি বলছে দেখলে চলবে না। দুচিটা নিজের, আর দুচি পরো খাও, পর লুচিতে খাও।
হ্যাঁ সেই হ্যাঁ না এটা আলাদা শাড়ি, যাহা দিব অঙ্গে তাহাই যাবে সঙ্গে, আমি সবসময় এটা মনে করি।
এটা অনেক আগেকার। না না এখন নয়।
এটা হচ্ছে আমার ননদ, ননদিনী, এরা খুব সিম্পল থাকে, কিন্তু আমি একটু ঝকমকে থাকতে ভালোবাসি। এই হচ্ছে, কিন্তু শাড়িটা আমাকে ভালো করে পরাইনি, আস্তে আস্তে খুলে গেছে,
সাইডে তো প্রতিটাতেই বড় বড় সেটিং দিতে ঠিক দেয়নি বলেই হয়নি।
বড় সেফটি পিন দেয়নি। যাই হোক ওখানে গিয়ে আমি আবার ঠিক করে নেব। এই মোহিনী আয় একটু আমার সামনে আয় আয়।
এখন খাবো, খিদে পেয়ে গেছে সব, এত ক্ষুধার্ত, হাসিও লাগছে, কিন্তু যেতে আমাদের বহুত লেট হয়ে যাবে, তাই খাওয়াটা জরুরি। আমার বুনু খাচ্ছে, বেশি কিছু আইটেম নয়, পরোটা আর পনিরের তরকারি। ফুল লাগছে। আমার মেয়েটা একটু আমার কাছে আসছে না। এই ডুলির বিবিকে সব স্বাগত করে নিয়ে যাবে না? এই মা, ছেলে ছেলে তো শুধু একা আসেনি।
আরে আমরা কি তোকে বললাম যে যারা না ওরাকে বললাম যারা
দাঁড়া,
ওদের কর্তব্য দেখ ওরা কিভাবে নিয়ে যায়।
হ্যাঁ
তো আগে
সঞ্জুকে সঞ্জুকে নিয়ে থাক, তাহলে আমরা চলে যাব ঘুরে। সঞ্জুকে সঞ্জুকে দরকার, তাহলে আমরা ফেরত বাড়ি চলে যাব।
খানা তো প্যাক করवा लेते हैं।
তো এইখানে হচ্ছে ছেলের যারা আছে শালি, ছোট ছোট শালি শালা, তারা মানে বরের গেট আটকে নিয়েছে। তো এই নিয়ে একটু ধস্তাধস্তি হচ্ছে, বিয়ে বাড়ি মানেই মজা ফান। তো দেখি কি হয়।
এত খারাপ লাগলো।
আর খারাপের কিছু না, হয়ে গেছে হয়ে গেছে। বারে বারে বললে বারে বারে বললে এবারে আমার গিলটি ফিল হবে।
হ্যাঁ
হ্যাঁ অনেক দূর, বাবারে পারিশান হয়ে গেলাম। সেই ভোর মানে সারা রাতই জেগে একরকম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। শাশুড়ি শাশুড়ি না আসলে শাশুড়ি ছেলে আসবে না। ওরে বাবারে বাচ্চাগুলো। ফাইনালি চলে এলাম অনেক স্ট্রাগলের পর, অনেক দূর, অনেক কষ্ট করে তারপরে এসে পৌঁছেছি। এই তো দেখতে পাচ্ছ বরযাত্রীদের এখন টিফিন হচ্ছে। হ্যাঁ কেন বুঝতে পারছো না? ইয়ে কর গুনু, তুই এইদিকে,
না না না, ওকে ওনাকে একটু সামনে যেতে বল। হ্যাঁ, ওকে সামনে যেতে বলো।
সঞ্জু এদিকে তাকাও একটু। মোহিনী এদিকে তাকা একটু। মোহিনী সবারই বেশি টিপটিপে হলে ওরকমই হয়।
চালু করলো তো, আগে চলছিল।
না না, আগেও ছিল, আগেও চলছিল, চলছিল, চলছিল এখানে। অনেকটা লং হয়ে যাচ্ছে, কেটে দাও। বাবারে পুরো গ্যাস হয়ে গেল।
জানলা জানলা খুলতে হবে, জানলা খুলতে হবে, এসি বন্ধ করে জানলা খুলতে হবে, অন্ধকার। জানলা খুলে, জানলা খুলে, জানলা খুলে, গ্যাস বেরোবে, বন্ধ করে।
বাবারে।
ধার্য মোহর একটা সোনার চেন, যার মূল্য এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সম্পূর্ণ নগদ হাতে পাইয়া স্বজ্ঞানে স্বইচ্ছায় সাক্ষীগণের সামনে তাকে স্বামী রূপে কবুল করলাম, কবুল করলাম বললাম। দুর্গাপুর গ্রাম নিবাসী গোলাম স্বামীর ছেলে আতিকুর রহমানকে ধার্য মোহর একটা সোনার অলংকার, যার মূল্য এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সম্পূর্ণ নগদ পরিশোধ দিয়ে স্বজ্ঞানে স্বইচ্ছায় সাক্ষীগণের সামনে তাকে স্বামী রূপে কবুল করলাম।
দুর্গাপুর গ্রাম নিবাসী গোলাম শামীমের ছেলে। রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল কবুল করলেন?
কবুল করলাম।
আলহামদুলিল্লাহ। নতুন সিকদারপুর গ্রাম নিবাসী মোহাম্মদ মেহবুব আলমের মেয়ে আফরিন আলমকে ধার্য মোহর একটা সোনার অলংকার যার মূল্য এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা সম্পূর্ণ নগদ পরিশোধ দিয়ে স্বজ্ঞানে স্বইচ্ছায় তার সমস্ত নান নাফকার দায় দায়িত্ব নিয়ে তাকে স্ত্রীরূপে কবুল করলেন?
কবুল করলাম।
আলহামদুলিল্লাহ। নতুন সিকদারপুর গ্রাম নিবাসী মোহাম্মদ মেহবুব আলমের মেয়ে আফরিন আলমকে ধার্য মোহর একটা সোনার অলংকার যার মূল্য এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা সম্পূর্ণ নগদ পরিশোধ দিয়ে স্বজ্ঞানে স্বইচ্ছায় শরীয়তকে সামনে রেখে তাকে স্ত্রীরূপে কবুল করলেন?
কবুল করলাম।
সবাই দোয়া বলেন, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা জামা বাইনাকুমা ফি খায়র। বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা জামা বাইনাকুমা ফি খায়র। হয়ে গেছে।
ফটো তোলা হচ্ছে। আরো হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক। তো ফাইনালি আমরা খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করে বউ বিদায় করে নিয়ে বাড়ি চলে যাব। হ্যাঁ
লেগে বন্ধ রেখে নেবেন নাকি? হুম,
হুম, বাস।
মাটন বিরিয়ানি। হুম,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
তোমার গ্রেভিটা দাও, গ্রেভি গ্রেভি। না না,
বাবা খেতে পারছি না।
মনে হচ্ছে মাপের রান্না হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, একটু সবজি দাও।
হুম, নষ্ট হয়ে গেল।
হ্যাঁ এই খাচ্ছ ফিরু, খাচ্ছ? কি খাচ্ছ? শরীর খারাপ? হ্যাঁ এক পিস দেবে, এক পিস ব্যাস, বেশি খাওয়া যাবে না। সেই লাগছে মাটনটা দেখতে। না না আর খেতে পারবো না বাবারে, খেতেই পারবো না আমি। আমরা খাই, আপনারা খান না। সবাই খেতে ভালোবাসি। পানিটাই ভালো লাগছে আসলে।
পানিটাই ভালো লেগে গেল।
না।